মনির ভাই ভিডিও ছাড়লে গেলাম ভাইরাল।
আচ্ছা,
আর গরু বেচা কিনা ইনশাল্লাহ যে আমি যেসব কালেকশন করছি সব আনকমন একটা কালেকশন।
এই কালেকশন করেন কোথা থেকে?
এসব সব বর্ডার এলাকা।
সব বর্ডার?
হ্যাঁ, বর্ডার এলাকা।
কোন এলাকার বর্ডার, মায়ানমার নাকি ইন্ডিয়ার?
এটা আপনি ইন্ডিয়ান সব।
ইন্ডিয়ান বর্ডারের এদিকের থেকে কালেকশন।
হ্যাঁ,
কোন জাতীয় গাভীগুলো বেশি পাওয়া যায়?
আজকে গাবি, আজকে একটা স্পেশাল রাজস্থানের তাদের একটা গাবি নিয়েছে, এক পিসি গাবি দেখাবো, কেউ দেখাইতে পারেনি আপনার।
রাজস্থানী।
কি আমি কোনো আমার খামার নিজস্ব, আমি কোনো দেখাশোনা সব কিছু করি, গরুর থেকে বাছুরেতে সব দেখাশোনা আমি করি, আমি কোনো লোক কোনো রাখার নাই, নিজে করি, নিজের মতন কথা করি।
আচ্ছা, আর এছাড়া কি কি কালেকশন আছে? আচ্ছা, কোনো রাখাল নাই। আচ্ছা, তাহলে তো অল্প লাভে বিক্রি করা যায়।
হ্যাঁ, আমি একবারে পাইকারি, দেখেন না আপনি যেখানে গাবি নিয়ে আসি অল্প পাইকারি বিক্রি করে দিই আমি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে মনির dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়ার পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক মনির ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। উনি কিন্তু মূলত জাত উন্নয়নের যে গাভীগুলো পাওয়া যায়, জার্সি, গির, শাহিওয়াল, ব্রাহ্মা, নেপালি, এই ধরনের গাভীগুলো কিন্তু ওনার খামারে বেশি পাওয়া যায়। এই সপ্তাহে জার্সির চমক বেশি, ইন্ডিয়ান জার্সি গাভীর। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং ওনার এই আনকমন কালেকশনের গরুগুলো উনি মূলত আসলে কোন অঞ্চল থেকে সংগ্রহ করে, এসব ব্যাপার নিয়ে আলোচনা করে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে নিজ দায়িত্বে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন মনির ভাই?
ব্যবসা ইনশাল্লাহ খুব ভালো চলছে আমার ব্যবসা।
আচ্ছা, একটা করে প্রতিবেদন দেন, আবার 2 সপ্তাহ এই প্রতিবেদনের থেকেই মাল বিক্রি করেন, তারপরে আবার 2 সপ্তাহে দেন।
দেখেন যে মনির ভাই ভিডিও ছাড়লে গেলাম ভাইরাল।
আচ্ছা,
আর গরু বেচা কিনা ইনশাল্লাহ যে আমি যেসব কালেকশন করছি সব আনকমন একটা কালেকশন।
এই কালেকশন করেন কোথা থেকে?
এসব সব বর্ডার এলাকা।
সব বর্ডার?
হ্যাঁ, বর্ডার এলাকা।
কোন এলাকার বর্ডার, মায়ানমার নাকি ইন্ডিয়ার?
এটা আপনি ইন্ডিয়ান সব।
ইন্ডিয়ান বর্ডারের এদিকের থেকে কালেকশন।
হ্যাঁ,
কোন জাতীয় গাভীগুলো বেশি পাওয়া যায়?
আজকে গাবি, আজকে একটা স্পেশাল রাজস্থানের তাদের একটা গাবি নিয়েছে, এক পিসি গাবি দেখাবো, কেউ দেখাইতে পারেনি আপনার।
রাজস্থানী। আচ্ছা, আর এছাড়া কি কি কালেকশন আছে?
এছাড়া এখন বর্তমানে আছে বাহামা আছে, জার্সি আছে, সিন্ধি আছে, সব ধরনের।
আচ্ছা, সব ধরনের কালেকশনই আছে।
আজকে মেন আমার কালেকশন পাবে জার্সি, বেশিরভাগ ইন্ডিয়ান জার্সি কালেকশন।
ইন্ডিয়ান জার্সি। বাচ্চা সহ কয়টা আছে?
বাচ্চা সব আপনার আছে 5টা আর একটা গাভিন দেখাবো।
আর একটা গাভীন। আচ্ছা, সবগুলো দুধের গ্যারান্টি হবে?
হ্যাঁ, সবটি দুধের গ্যারান্টি হবে।
দুধ কিভাবে বোঝায় দেন কাস্টমারদের?
দুধটা বুঝাই দেবো, আমার বাসায় আসবে, একদিন দুধ দেখবে, পরের দিন দুধ দেখে নিয়ে চলে যাবে।
মানে 2 দিন দুধ দেখবে, আর 2 দিন দেখলে তো আর গুমর থাকে না।
হ্যাঁ, গুণতে না কাকা, যে ভাই এই যে আপনি আসবেন, সকালে আসবেন, দুধটা দেখবেন, বিকালে দুধটা দেখবেন, আবার কাল সকালে দুধ দেখে আপনি নিয়ে চলে যাবেন।
আচ্ছা, তাহলে কিন্তু আর কোনো গুমর নাই, গুমর শেষ।
হ্যাঁ, ঘুমুর শেষ।
3 টাইম যে গাভীর দহন করবেন ওই গাভীর আর কোনো গুমর থাকে না।
আর একটা জিনিস কি, আমি গেলাম আমার খামার নিজস্ব, আমি গেলাম দেখাশোনা সব কিছু করি, গরুর থেকে বাছুরিতে সব দেখাশোনা আমি করি, আমি কোনো লোক কোনো রাখার নাই, নিজে করি, নিজের মতন কথা করে।
আচ্ছা, কোনো রাখাল নাই। আচ্ছা, তাহলে তো অল্প লাভে বিক্রি করা যায়।
হ্যাঁ, আমি একবারে পাইকারি, দেখেন না আপনি যেখানে গাভী নিয়ে আসি অল্প পাইকারি বিক্রি করে দিই আমি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মনির, খামার নাম মনির Dairy farm, জেলা পাবনা জেলা এসে সরেকাজ গ্রাম।
চলেন এক এক করে আজকে কালেকশন দেখাই। এর মধ্যে গরিবদের কি আজকে কোনো কালেকশন আছে?
আর বড় লোক গরিব দুটাই নিতে পারবে।
আচ্ছা, এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আসেন দেখেন।
মনির ভাই, 1 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বোচ্চ চমৎকার একটা গাভী, আজকের বিশেষ আকর্ষণ এটাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই ভাইজান।
আচ্ছা, হেভি সুন্দর একটা বডির গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা গাভী একটা, এটা রাজস্থানে একটা গাভী ভাইজান।
এটা কি জাতের গাভী আসলে? রাজস্থানী।
হ্যাঁ, রাজস্থানে গির,
রাজস্থানী কি গির? আচ্ছা, রাজস্থানী একটা গির জাতের গাভী,
গিরের সাথে একটু হালকা বামা করজ আছে।
ব্রাহ্মা ক্রস আছে।
ও হ্যাঁ, বয়স 4 দাঁত, 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
বয়স কেমন? 4 দাঁত। 4 দাঁত। কত নম্বর বাচ্চা? 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
কি বাচ্চা কোলে?
কোলে আপনার রাজস্থানের ষাঁড় বাচ্চা, রাজস্থানের ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা একটু বের করে দেন। আচ্ছা, একই জাতের মায়ের জাতের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চাটা ছেড়ে দাও।
আচ্ছা, বাচ্চাটা বেশ সুন্দর। এগুলো সম্পত্তি তো এই বাচ্চা নাকি?
হ্যাঁ, বাচ্চাটা সম্পদ দেখেন, বাচ্চা দেখেন যে কত হুষ্ট হুষ্ট বাচ্চা হয়েছে একটা, টাইগার বাচ্চা হয়েছে একটা।
আচ্ছা, বাছুর বয়স কয়দিন? বাছুর বয়স
বাছুরের বয়স আজকে আপনার 6 দিন, 6 দিন।
6 দিন। আচ্ছা, কতবার করে টানতেছেন?
তা আপনি টানতেছে চারবার, চারবার টানতেছে।
4 বার করে।
হ্যাঁ, চারবার করে।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে এখন?
এখন আমি বর্তমানে 18 লিটার দুধ বর্তমানে আমি দহন করতে চাই, 18 লিটার।
18 লিটার। আচ্ছা
এটা আশা করা যায় 20 প্লাস দুধ হবে। এটা গ্যারান্টি আমার কাছে যদি এখন বর্তমানে নেয় 18 লিটার, আর পুরো দুধ আসে তাহলে আমি 20 লিটার দুধ গ্যারান্টি, 20টা।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার? আচ্ছা, আর যদি পরিপূর্ণ দুধ আসার পরে নেয় 20টা।
এক টানে আপনি 14 লিটার পাবেন, এক টানে।
সকালে কত লিটার? 14 কেজি এক টানে। আর বিকেল বেলা 14 6 20।
বিকালবেলা 6 লিটার, 20।
কতদিন পর আসলে 20 বোঝাই দিবেন?
আপনি এখনো 2 থেকে 3 দিন আসলে বুঝাই দেবো আমি।
আর 2 থেকে 3 দিন পরে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ, বুঝাই দেবেন। দেখেন এখন দেখেন 18 লিটার, এখন দেখেন উলান, এখন বাদ করে দেখেন উলান, দেখেন এখন কত ঝুল দেখছেন।
আর এখন আসলে 18 লিটার না? একটু বাটগুলো দেখাবেন। আচ্ছা
বাচ্চারা ছেড়ে দাও, আমি বানটা ধরে দেখা দিচ্ছি।
আচ্ছা, একটু বাচ্চাটা ছেড়ে দেন।
ওই সাইড বাচ্চারা ছেড়ে।
আচ্ছা, সোজা পাশে দেন।
হ্যাঁ, সকালে 14, বিকালে 6।
তাহলে সকালে 14 আর বিকেলে হচ্ছে 6। আচ্ছা, একটু বাটগুলো দেখেন, বাটগুলো কিন্তু কলা কলা বাট, সবাই দহন করবে।
হ্যাঁ, বাট একবার কলা কলা বাট, সবাই দহন করতে পারবে।
আচ্ছা, একটু আমাদের দেখাই দেন,
আচ্ছা, বাচ্চাটা ছেড়ে দাও।
বাচ্চাটা একটু মায়ের কাছে দেন। বসেন মনির ভাই,
হ্যাঁ, এই দেখেন বসতে দেখেন, মা বোনের সবাই দহন করতে পারবে, একটা পাও তুলবে না, এত ঠান্ডা খাবে।
মা বোনেরা। আচ্ছা আচ্ছা, দেখেন। আর যে বাট, এ তো লোভ লাগানো বাট।
লোড মানে আপনি খালি হাত দিয়ে খালি ধরবে আর চিপ দিবে খালি।
আচ্ছা দেখেন, গরু কিন্তু পানাই দিছে।
এই দেখেন বাচ্চাটা ধরো তো, আমি দুধটা দেখেন। হ্যাঁ দেখেন বানিয়ে দিচ্ছি, জাতের গরু থেকে বুঝতে পারবে।
অরিজিনাল জাত গাভীর বৈশিষ্ট্য এটা।
হ্যাঁ এই দেখেন, 1,
1, 1 2 2 3।
3
আচ্ছা, হেভি মোটা ধারবাট, চারটা বাট ক্লিয়ার।
4। এই দেখেন বদনার নল, বাড়াবি মনে হচ্ছে বদনার নল।
আচ্ছা, 100 100 বাট আছে।
100 100। দেখেন মা বোনের সবাই দোন করতে পারবে, এত ঠান্ডা।
আচ্ছা, দাম কত এটা মনির ভাই?
এটা আপনার দাম চাচ্ছে না, আমার সাথে আলোচনা করে ফোনে নিবে না, দাম চাইতে
দাম চাইতে চাচ্ছেন না? কত দাম? 4 লাখ, 5 লাখ, 6 লাখ, কত?
এখন যদি দাম হয় 3,30,000 টাকা রাখতে পারে, 3,30,000।
3,30,000। তো এইটার জন্য দাম বলবেন না কেন?
এটা আনকমন একটা জাতের গাভী দেখেন, এটা আনকমন জন্য তার জন্য বলছে ভাইজান।
আচ্ছা, আপনার জিনিস আপনি দাম চাই বিক্রি করবেন। 330 কি চাওয়া দাম?
চাওয়া দাম, হ্যাঁ দরদাম করতে করতে পারবে।
দর্শকরা দরদাম করতে পারবে। 20টা দুধ, একটা রাজস্থানী গির, সঙ্গে স্পেশাল এই জাতেরই ষাঁড় বাচ্চা।
এই হচ্ছে ষাঁড় বাচ্চা,
দরদাম না করলে কত?
দরদাম না করলে আপনি 3 লাখ টাকা লাগবে।
ভাঙবেন না?
না না ভাঙবো না, এখন আমার সাথে ফোনে আলোচনা করে আমি করতে পারবো।
আচ্ছা, ভাঙবেন না। আচ্ছা, তার মানে আর একটু আলোচনার সুযোগ আছে।
আর দর্শকের জন্য আর একটু সুবিধা আছে,
চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
আসেন দেখেন।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটাও বাচ্চা সহ বাচ্চা আমরা দেখাবো। লাল রঙের একটা গাভী, এটা কি জাতের গাভী?
এটা ইন্ডিয়ান একটা জার্সি জাতের গাভী, Indian jersey.
Indian jersey. Indian জার্সির বয়স কয় দাঁত?
দাঁত হলো দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, বাচ্চাটা নিয়ে আসো তো।
বাচ্চা কই? বাচ্চাটা ছেড়ে দেন। এই দেখেন বাচ্চা। আচ্ছা, কি বাচ্চা বললেন?
এটা আপনার ষাঁড় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, টাইগার বাচ্চা আসতেছে দেখেন।
একবার টাইগার বাচ্চা দেখছেন।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
আর বাছুরের বয়স আজকে আপনার 4 দিন, 4 দিন।
4 দিন। আচ্ছা, কতবার করে টানা লাগে গাভীকে?
এটা আপনার 3-4 বার ধরে টানা লাগতেছে ভাই।
3 থেকে 4 বার টানা লাগতেছে।
হ্যাঁ 3 থেকে 4 বার।
আচ্ছা, বাচ্চাটা তো মায়ের জাতি পাইছে নাকি?
হ্যাঁ মায়ের জাতি পাইছে আপনার।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে
এই গাভী থেকে আমি হাগরা দুধ টানছি আপনার 17 থেকে 18 লিটার হাগরা দুধ টান এই অবস্থায় আমি 4-5 বার টানতেছি।
এই অবস্থায়? কতবার সারাদিনে টানেন? 4 থেকে 5 বারও হয়ে যায়।
হ্যাঁ দেখেন তা উলানে পানি এখন এই নিচে দেখেন নাবির কাছে নাবি নাই তো, তাও দেখেন ফুলে আছে, দেখছেন পানি আছে।
আচ্ছা, পানি আছে, একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ ধারবার দেখান যায় দেখেন।
একটু দেখান তো। এগুলোর পরিপূর্ণ দুধ দিবে আর কতদিনের মধ্যে?
পরে পরে দুধ দেবে আর 2-3 দিন পরে।
আর 2 থেকে 3 দিন পরে।
হ্যাঁ না না প্রথম রাউন্ডে যাবে।
দ্বিতীয় রাউন্ডের গাভী বললেন, প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ দাঁতে 2 দাঁত,
আচ্ছা, দাঁতে কয়টা বলছেন? 2 দাঁতে প্রথম বাচ্চা, করলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, একটা একটা করে দেখান। 3 4, এখন প্রথম থেকে একটু দেখান দুইটা করে। আচ্ছা, এই যে 2 4। আচ্ছা, 4 বাট ক্লিয়ার আছে। এগুলো পরিপূর্ণ দুধের গ্যারান্টি কত লিটার?
এই পনেরো দোকান দেখেন এরকম নাবি ডাকলে এরকম আপনি পানি কম, পানি দেখেন এটা শুকাবে এখন, এই তো বললাম 3-4 দিন পরে শুকায় যাবে আপনার।
পানি লাগছে। আচ্ছা, বোঝা যাচ্ছে। এগুলো শুকাবে কতদিন পর? আচ্ছা, এমনি শুকায় যাবে না?
হ্যাঁ এমনি শুকায় যাবে এটা।
এগুলো গ্যারান্টি দিলেন কত লিটার ভাই?
এটা গ্যারান্টি এখন বর্তমানে নিলে আমার থেকে নিলে 18 লিটার দুধ গ্যারান্টি, 18 লিটার দুধ গ্যারান্টি।
18 কেজি। প্রথম বাচ্চাতে 18 লিটার দুধের ইন্ডিয়ান জার্সি জাতের এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এই গাভিটার দাম চাচ্ছে 2,25,000 টাকা। হ্যাঁ 2,25,000।
2,35,000 টাকা।
দেখেন গাভিটার মাজাটা দেখেন, জার্সি গাভির মাজাটা দেখেন, দেখলে বুঝছেন।
আচ্ছা, 2,35,000 টাকা দরদাম করে কাস্টমাররা নিবে নাকি?
হ্যাঁ দরজা করে কাস্টমার নিতে পারে। দেখেন একটা জার্সি জাতের গাভি দেখেন কত বড় একটা জার্সি গাভি, দেখলে বুঝছেন।
আচ্ছা, বিগ সাইজের জার্সি, সুন্দর একটা বাচ্চা, দুধও দিচ্ছেন 18টা গ্যারান্টি।
18 লিটার গ্যারান্টি।
2 দিনের মধ্যে আসলে দুধ বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ 2 দিন আসলে আমি বুঝাই দিতে পারবো।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আসেন দেখেন কালেকশন দেখেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাছুর সহ।
হ্যাঁ এটা Indian jersey, Indian jersey.
এটা কি জাতের মনির ভাই? Indian jersey. আচ্ছা, এর দাঁত কয়টা?
এটার দাঁতও 4টা, 4 দাঁত।
4 দাঁত। এগুলো অনেকে বাঘাবাড়ির জার্সি বলে বিক্রি করে।
হ্যাঁ বলতেছে এখন, এখন বলতেছে দেখেন সবাই ইন্ডিয়ান জার্সি।
তবে এগুলো কিন্তু ইন্ডিয়ান জার্সি।
এটা দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা।
দাঁতে কয়টা? 4 দাঁত। কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, সগ্না আপনার বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকন বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা, বাছুরটা কি জাতের হয়েছে?
বাছুরটা আপনার হয়েছে একটু জার্সির সাথে সায়লে মিক্সড হয়েছে।
শাহিওয়াল একটু মিক্সড পাইছে।
হ্যাঁ, বাছুরের বয়স আজকে আপনার 8 দিন, 8 দিন।
বাছুরের বয়স 8 দিন। দুধ দেখানো যাবে?
হ্যাঁ, দুধ দেখান যাবে।
কত লিটার দুধ পানাচ্ছেন?
দুধ আপনার দুই বেলায় 18 লিটার দুধ গ্যারান্টি পাবেন, 18 কেজি।
18 কেজি। সকালে কত লিটার হয়?
সকালে আপনি 12-13 দুধ, 13-12 লিটার ধরে নিতে পারবেন।
আচ্ছা, আর বিকেলে?
বিকালে আপনার 5-6।
আচ্ছা, এটা চারটা ধারবাট দেখানো যায়?
হ্যাঁ, ধারবান দেখান যায়।
আচ্ছা, একটা একটা করে আমরা চারটা ধারবাট দেখাই।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, প্রত্যেকটা বাটি কিন্তু খুবই সুন্দর বাট, নরম হবে।
একবারে নরম হবে, একবার নরম।
আচ্ছা, 4 বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। তাহলে দুধের গ্যারান্টি 18 লিটার, 2
18 লিটার, 18 লিটার আরও 1 কেজি কমে যায়, আমি 17 লিটার দুধ গ্যারান্টি।
17 লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি।
আরও 1 কেজি ওই দর্শকের বাসায় যদি 1 কেজি বেশি হোক আরও যায়।
আচ্ছা, কম হলে তো আপনি আছেন।
হ্যাঁ, কম আনলে আমি রিটার্ন ফেরত নিয়ে আসবো।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 2,05,000 টাকা, 2,05,000।
2,05,000 টাকা। আর যদি এক দামে বিক্রি করেন, এক দাম কত পড়বে?
একদম বললে আমার সাথে ফোনে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, এটা দাম দরের তার মানে সুযোগ আছে।
হ্যাঁ, দাম সুযোগ আছে।
চলেন 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
আসেন 4 নম্বর কালেকশন দেখেন।
4 নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা সুন্দর বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। একটা মশার কামড় যদি একে দেয়, এ কিন্তু বোঝা যাবে।
হ্যাঁ, বোঝা যাবে। দেখেন একটা মশার কামড় ওরকম নাই।
আচ্ছা, কি জাত?
এটা ইন্ডিয়ান একটা জার্সি জাতের গাভি।
ইন্ডিয়ান একটা জার্সি গাভী।
হ্যাঁ, ডবল বডি গাভি একটা।
আচ্ছা, এইগুলোই আসলে ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, দাঁতে 4টা, 4 দাঁত।
দাঁতে কয়টা? 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
বাচ্চাটা একটু ছেড়ে দেন।
বাচ্চাটা নিয়ে আসো তো।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
করলে আছে আপনার বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
কোলে হচ্ছে মেয়ে বাচ্চা। আচ্ছা, বাছুরটা দেখলে বুঝবো যে আসলে কি জাতের বাচ্চা হয়েছে। এই দেখেন আসতেছে টাইগার বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা টাইগার বাচ্চা, দেখেন, দেখলে বুঝতে পারবেন।
সরেন। আচ্ছা, মাশাআল্লাহ, একেবারে মা বাচ্চাকে বদল করা যাবে।
হ্যাঁ, মা বদলে একবারে সেম কারণে 4টা।
দাঁতে কয়টা বলছেন? দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় রান বাচ্চা দিছে।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে 26 দিন, না সরি 26 না 16 দিন, 16 দিন।
26 দিন, 16 দিন। আচ্ছা, 16 দিন কাটার আর ভয় আছে?
না, কোনো কাটার ভয় না, কোনো একবারে আপনি যেখানে নেবেন নিতে পারবেন গাভি।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি?
দুধের গ্যারান্টি দুবেলা 20 লিটার দুধ গ্যারান্টি।
দুধ চলে আসছে, একটু ভ্যান ট্যান, দুধের শিরা উপশিরা, ধারবাট এগুলো একটু দেখান।
হ্যাঁ, দুধ চলে আসবে। দেখলে ভাই দেখেন ধারবাট সব দেখলে বুঝতে পারবেন, ভ্যান পাইপ সব দেখলে বুঝতে পারবেন।
ভ্যান একটু দেখান।
এই দেখেন ভ্যান পাইপটা দেখেন, এই দেখেন কি পাইপ দেখছেন?
আচ্ছা আচ্ছা, সুন্দর মোটা পাইপ।
হ্যাঁ, একবারে মোটা পাইপ।
আচ্ছা, বাট তো সবাই দহন করতে পারবে নাকি?
হ্যাঁ, বাট সবাই দহন করতে পারে।
লাত্তি ঢুস।
একটা যদি বাচ্চা সালবা দহন করতে তা করতে পারবে না, পাও তুলে না প্যাঁচ লাগবে না।
আচ্ছা, পাটা তুলবে না, প্যাচ ট্যাচ লাগবে না।
যদি পাও তুলে ডবল করে ফিরে।
আচ্ছা আচ্ছা, দেখি একটা একটা করে দেখান। এটার কত লিটার সকালে একবারে পাওয়া যাচ্ছে?
সকালে আপনি 14 লিটার
1, 2, সামনের দুইটা, 3।
খালি চিপ দিবে, দুধ খালি বাড়া দেবে।
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। এই বাটের গাভীর কিন্তু চিপলেই দুধ বের হয়, মানে টানার দরকার হয় না।
হ্যাঁ, আরেকটা জিনিস কি, যাওয়ার কোনো দরকার। আর গরু যদি লাত্তি মারে ডবল করে ফিরে।
আচ্ছা ভাই, এটা দুধের গ্যারান্টি কত লিটার?
দুধের গ্যারান্টি আপনার দুই বেলা 20 লিটার, 20 কেজি।
20 কেজি। সকালে কত লিটার?
সকালে এক টানে 14 লিটার, এক টানে 14, বিকালে আপনার 6, 20।
একবারে 14, আর বিকেলে? আচ্ছা, 14 6 20। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 2 লক্ষ
2 লক্ষ 215।
2,15,000, 215 একদম।
একদম কত নিবেন বলেন তো?
যদি নাই 2 লাখ টাকা রাখতে পারবো, তারপরে আর কি বলবো, তারপরে আর হবে না হয়েছে একদম 200 পিস।
তারপরে একদম 200 ফিক্সড।
দেখেন 200 পিস বললাম কেন, দুই বেলা 20টা দুধ গ্যারান্টি আর ডবল বডি গাভি, দেখেন দেখলে বুঝতে পারবেন কত বড় গাভি।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আসেন।
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, মিডিয়াম বডির একটা গাভী বাচ্চা সহ।
হ্যাঁ, এটা রাতির সাইওয়াল, রাতির সাইওয়াল।
এটা কি জাতের গাভী? রাথি শাহিওয়াল, ইন্ডিয়ান গরু তো নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান আনকমন একটা জাতের গাভি।
আচ্ছা, এটাও বর্ডারের কালেকশন।
হ্যাঁ, বর্ডারের কাছে।
দাঁতে কয়টা রাথি শাহিওয়ালের?
দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
2 দাঁত। প্রথম বাচ্চা না? আচ্ছা, বাচ্চাটা দিলে দর্শকদের দেখাবো যে কি বাচ্চা পড়ছে।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন, এটা আপনার বাবা মা বকটা বাচ্চা,
আচ্ছা, কি বাচ্চা এটার সঙ্গে? ব্রাহ্মা ক্রস একটা বকন বাচ্চা।
বকন বাচ্চা।
বকন বাচ্চাটার বয়স
বকন বাচ্চার বয়স আছে 26 দিন, 26 দিন।
26 দিন। মায়ের সাথে জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ, মায়ের সাথে জার্নি করতে সারা বাংলায় জার্নি করতে পারবে।
আচ্ছা, এটার দুধ কত লিটার গ্যারান্টি?
এটা দুধ আপনার দুই বেলায় 15 লিটার দুধ গ্যারান্টি, 15 কেজি দুই টানে।
15 কেজি দুই টানে। আচ্ছা, সকালে কত লিটার?
সকালে এক টানে আপনি 10 লিটার, বিকালে 5, 15।
আচ্ছা, 10 5 15। এই যে চারটা বাট একটু দর্শকদের দেখাই, চার বাট কিন্তু ক্লিয়ার,
একবার ক্লিয়ার। দেখেন মা বোনের সবাই দহন করতে পারবে, কোনো প্যাঁচ লাগবে না।
সবাই দহন করবে, প্যাঁচ ট্যাচ কিছু লাগবে না। আচ্ছা, তাহলে দুধের গ্যারান্টি 15টা, সঙ্গে বাচ্চা আছে, কি বাচ্চা?
বাহামা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বাহমা বকনা বাচ্চা। গাভীটার দাম কত? অনেকেরই শখ আছে, সাধ্য নাই, তাদের জন্য এই গাভীটা দিব, বলেন।
হ্যাঁ, এই গাভিটার দাম একই দাম 1,65,000, 165 একদম তো 1,65,000 বললাম আমি।
165। একদম কত?
আর দাম 5,000 টাকা কম দেন, 160 ফিক্স দাম।
একদম বলো। 160। 160 ফিক্সড। একদম আমি দেই আমার দর্শকদের জন্য। অলরেডি প্রথমে বললাম যে স্বাদ আছে সাধ্য নাই, এরকম একটা লৌকিক দেব, একদম বলে দেব।
আচ্ছা বলেন আপনি তাহলে, এটা বলেন, একদম বলে দেন।
আচ্ছা, আপনার পোষালে দিবেন, না পোষালে ডাইরেক্ট না বলবেন, কোনো দেবো না দেবো না, লস হচ্ছে লস হচ্ছে এরকম বলবেন না।
আচ্ছা বলেন।
একদম 150
আচ্ছা যান, দিলাম, দিছি যান, মন থেকে দিছে, খুশি মনে দিছে।
দিছেন, মন থেকে দিছেন, খুশি মনে দিছেন, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এই গরুতে কেউ লস করবে না, যদি দুধ ঠিক থাকে, যে বাচ্চা আছে বাচ্চার দাম হবে।
আপনি এটা আমি দিলাম, আপনি হ্যাঁ আপনি যে দাম বলেন না, গায়ে আর বাচ্চার দাম না, বাচ্চার গায়ে দিলাম
আচ্ছা, আমি গাভী বাচ্চার দামই দিছি, তাহলে 150 কিন্তু একদম।
150 একদম।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আসেন ভাই, দেখি
6 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, 1 আর 6 আজকের আকর্ষণ।
আকর্ষণ আজকে যেন সবটাই আকর্ষণ, আকর্ষণের কোনো না।
আচ্ছা, সবই আকর্ষণ।
হ্যাঁ, এটা বাহামা জাতের গাভী।
এটা কি জাত? একেবারে পিওর রেড কালার।
হ্যাঁ, বাহামা করজ বাহা, না না করজ বাহামা, করজ বাহামা।
এটা ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা। ব্রাহ্মা তো এখনো আমাদের এখানে 100 হওয়া। আচ্ছা, ক্রস ব্রাহ্মা। আচ্ছা, ক্রস হলে ভালো পার্সেন্ট পাইছে।
ভালো পার্সেন্ট দেখেন, সব দিক দিয়ে ভালো পার্সেন্ট পাইছে আপনি।
আর বয়স কেমন?
বয়স আপনার দুই দাঁত, দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
মাত্র 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিবে। আচ্ছা, এটা প্রেগনেন্ট না?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা কার্ড না এখন আপনার 15, এটা কি বীজ করছে এটা জানি না।
কার্ড আছে? কি বীজ করছে জানেন? আচ্ছা, কি বীজ করছে জানে না। আচ্ছা, এটা
এটা বড় এলাকায় গাভিন, এটা কি বীজ দিচ্ছে এটা তো আমি কার্ড বলা যাবে না।
বলা যাবে না, চিটারি করে বলা যায়, ব্রাহ্মাই দেওয়া, শাহিওয়াল দেওয়া, এটা বলা যায়।
আমি এখন বাহামা জাতের রাস্তায় বললে বাহামা বলতাম আমি, কিন্তু বলবেন।
তবে ভাই, আচ্ছা, যা দেওয়া নাই জানে না, ওটা বলেও নাই।
হ্যাঁ, এখনো আপনার টাইম আছে 16 দিনের মতো টাইম আছে, 16 দিন টাইম আছে।
এখনো কতদিন টাইম? 16 দিনের মতো টাইম আছে। বাট জরায়ু গ্যারান্টি আছে।
বা গ্যারান্টি। হ্যাঁ
এগুলো প্রথম ল্যাকটেশনে আপনারা তো এই জাতীয় গরু বিক্রি করেন, অনেক সময় আপনাদের খামারে বাচ্চা হয়ে যায়, দুধ দেখায় বিক্রি করতে হয়।
হ্যাঁ,
এগুলো সর্বোচ্চ কত লিটার দুধ দিতে পারবে?
সর্বোচ্চ দুধ আপনার 12 থেকে 14 লিটার।
আচ্ছা, এটার কত লিটার দুধ দিবে?
এটা আশা করা যায় আপনার 15 লিটার দুধ হবে
আচ্ছা, 15 লিটার দুধ পাওয়া যাবে, এটা আপনার ধারণা।
ধারণা।
বাচ্চা যেহেতু আগে একবারও দেয় নাই, যারা কিনবেন নিজেদের আইডিয়া মতো কিনবেন।
আমি একটা জিনিস আপনি দেখাই যে আমি একটা শান্ত সুন্দর দেখাই যে শান্ত সুন্দর কেমন দেখেন,
একটু শান্তশিষ্ট কেমন এগুলো একটু দেখান। আচ্ছা ধরেন,
গরুটা একটু ধরো, এই দেখেন কি ঠান্ডা দেখছেন,
হ্যাঁ, আচ্ছা এগুলো সব কভার হয়ে যাবে।
একবারে কভার হয়ে যাবে, একবারে কভার হয়ে যাবে।
আচ্ছা, বাটগুলো কিন্তু সুন্দর বাট আছে।
হ্যাঁ বাটা একবার সুন্দর বার দেখছেন, হ্যাঁ দেখেন গরু ধরেন ডাস লাগছে তো তার নাম করতেছে না, তো কিছু বলতে না, দেখেন একবার একবার শান্ত দেখছেন।
আচ্ছা, একেবারে শান্ত হয়ে যায় এখন দেখেন। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এই গাভীটার দাম চাচ্ছে 2,15,000 টাকা।
215-তে ক্রস বাহমা, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ হালকা কিছু সম্মানই করতে পারবো
আচ্ছা, এটা দুই ভাঙে কি বিক্রি হবে?
না, দুই ভাগে বিক্রি হবে না।
দুই ভাঙে বিক্রির ইচ্ছা নাই।
না, আমার ফোন নাম্বার হলো 01784759670।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক ভাই বোন যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ, আপনারা এই গাভীগুলো কোন শ্রেণীর খামারিরা কিনলে লাভবান হবে বেশি?
একটা জিনিসকে আমি দর্শককে বলি, যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে আসবেন, আমার খামারে এসে দেখে শুনে গাভী কিনবেন। এটা যদি বড় লোক নাই গরিব নাই সবাই গাভী কিনতে পারবে। যদি কারো সাহায্য আছে সাহায্য নাই, যারা বললেন আগে একটা জিনিস ওই যে প্রথমে 150 দিছে, এটা একটা গরিব মানুষ গরু নিতে পারে।
150-তে যেটা দিছি সেটা নিবে, বড় লোকদের জন্যও আছে, মিডিয়াম মধ্যবিত্তদের জন্যও কিন্তু গাভী আছে।
হ্যাঁ আজকে যে কটা গাভী দেখাবো সব আকর্ষণীয় জাতের গাভী, দর্শকরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।